হ্যালো গাইস, আবারও ফিরে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের ইউটিউব চ্যানেল @Arsun2015, এই চ্যানেলটিকে আপনারা ফলো করুন। এছাড়াও আমার ফেসবুক চ্যানেল আছে আলতাব আলী মন্ডল নামে, এই ফেসবুক চ্যানেলটাও আপনারা দেখতে পারবেন আলতাব আলী মন্ডল নামে। তো আমি চলে এসেছি এক কলা চাষির কাছে। আমি দেখতে পাচ্ছি এই জমিতে কলা চাষ হয়েছে। তো আমি এর আগেও ভিডিও দেখিয়েছি, কিন্তু আমি চাষি ভাইকে কাছে পাইনি। তো আমি আজকে চাষি ভাইকে কাছে পেয়েছি। তো আমি দেখাচ্ছি উনি জমিতে নিড়ান দিচ্ছেন, মানে জমিটাকে পরিষ্কার করছেন। মানে আগাছা ছিল জমিতে, আগাছা উনি আগাছা পরিষ্কার করছেন। দেখতে পাচ্ছেন এই যে উনি আগাছা পরিষ্কার করছেন জমিতে, জমিটাকে পরিষ্কার করছেন। তো ভাইয়ের সঙ্গে একটু পরিচয় করবো আপনাদের। তো ভাই, তো আপনার একটু পরিচয় দেন, আপনার নামটা বলুন।
হ্যাঁ, আমার নাম আব্দুল মুহিত মন্ডল।
আপনার নাম হচ্ছে আব্দুল মোহিত মন্ডল।
হ্যাঁ,
তো আপনি একজন কলা চাষি, দেখে মনে হচ্ছে আপনি যেহেতু কলা খাতে রয়েছেন, আপনার এই জমিটা আপনার?
কলা চাষি। আপনার আমার বাড়ি মোড়াগাছা, হরিণঘাটা, এক পৌরসভা, মোড়াগাছা গ্রাম।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি মুড়াগাছা, হরিণঘাটা পৌরসভার অন্তর্গত মুড়াগাছা গ্রাম। তো এই গ্রামে আপনি একজন কলা চাষি।
হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন উনি কলা খাতে নিড়ান দিচ্ছেন, মানে জমিটাকে আগাছা পরিষ্কার করছেন।
হ্যাঁ,
তো আমি পেয়ে গেছি চাষি ভাইকে তার মূল্যবান বক্তব্য শোনার জন্য। তো এই জমিটা কতটা জমি আপনার?
জমিটা 5 কাঠা জমি,
আপনি 5 কাঠা জমিতে কলা লাগিয়েছেন।
কলা লাগিয়েছি।
বাহ! তো দেখতে পাচ্ছি সুন্দর বড় বড় কলার কাঁদি, একটু ঘুরিয়ে দেখাও। সুন্দর বড় বড় কলার কাঁদি ঝুলছে।
হ্যাঁ, ঘুরিয়ে দেখো।
এই কলাগুলো নামতে কতদিন সময় লাগবে?
কলাগুলো নামতে সময় আর বেশি দিন নাই, মোটামুটি প্রায় প্রথম থেকে ধরলে প্রায় 2 বছর সময় লাগে।
আচ্ছা, এখন যা দেখছি এই পজিশনে এখন এই কলাগুলো নামতে যা বড় বড় হয়ে গেছে, মোটামুটি আর কতদিনের মধ্যে কলাগুলো নেমে যাবে?
তারপরে এখন মোটামুটি দিন 15-র মধ্যে হয়ে যাবে।
দিন 15-র মধ্যে কলাগুলো বিক্রি করতে পারবেন, বাজারে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বা
তো এই জমিটা আপনার 5 কাঠা জমিতে আপনি কত খরচা করছেন প্রথমত গাছ লাগাতে? যে আপনার জমিটা সার, জল, সেচ, টোটাল খরচ কত খরচ হয়েছে?
এই পর্যন্ত মোটামুটি 5,000 টাকা খরচা হয়ে যাবে।
5,000 টাকা খরচা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
আর এ পর্যন্ত আপনি বেচা কেনা কত করেছেন?
বেচাকেনা মোটামুটি হয়ে যাবে মোটামুটি প্রায় 25,000।
25,000 টাকা বেচা কেনা হয়ে গেছে।
হ্যাঁ,
এখনো যা ফল দেখছি তো 25,000 টাকা বেচা কেনা হবে।
না হয়ে যাবে 25,000 টাকা মোটামুটি। হ্যাঁ, হয় হবে।
তো এ পর্যন্ত কত টাকা বেচা কেনা করেছেন?
এই পর্যন্ত মোটামুটি আমি 3,000 টাকা মতন বেচা কেনা করেছি।
3,000 টাকার মতো বেচা কেনা করেছেন।
এখন তো কাটা পড়েনি, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছি আপনার জমিতে সুন্দর গাছ, জমিটা পরিষ্কার। অন্য অন্য জমি চাষির কাছে গেছি, দেখেছি জমিটা অতটা পরিষ্কার নেই, কিন্তু আপনি জমিটাকে এত সুন্দর পরিষ্কার করে রেখেছেন যে হেঁটে বেড়ানো যাচ্ছে, জমিতে বসে অনেক মানে খেলাধুলা করা যাবে, যা পরিষ্কার পরিচ্ছন্ন দেখছি আপনার জমি।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে কলা গাছ আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর কলা হয়েছে, বড় বড় কাঁদি। তো এক এক কাঁদি কলার দাম কত করে নিচ্ছেন আপনি?
হ্যাঁ, এখন 650 টাকা করে জমি থেকে নিয়ে যাচ্ছে।
মানে জমি থেকে ফোড়েরা এসে নিয়ে যাচ্ছে 650 টাকা, মানে পার কাঁদি।
হ্যাঁ, 650 পার পার গড়ে
তো একটা কাঁদিতে আচ্ছা গড়ে গড়ে মানে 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 পিস হিসেবে নয়, তো একটা কাঁদিতে কত পিস কলা থাকতে পারে আনুমানিক?
এসে না,
আপনারা তো জানেন এটা ভালো।
200-250 জোর হয়।
200-250 মানে কলা।
হ্যাঁ, 100 থেকে শুরু করে। সেই 100 কাঁদি সে 650, সে 250 কাঁদি হলেও 650, 200 কাঁদি মানে 200 কলা হলেও সেই 650।
আচ্ছা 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 আচ্ছা, বাহ।
এই আর কি।
তো মানে পার কাঁদি আপনার যাই থাক কলা, যে 50 থাক, 100 থাক, 200 থাক, 250 থাক, 300 থাক, আপনি কাঁদি হিসেবে দাম নেন।
যাই থাক জমিতে, হ্যাঁ হ্যাঁ, কাঁদি হিসেবে
মানে প্রতি কাঁদি আপনি 500-600 টাকা বিক্রি করছেন, মানে 600 থেকে 650, এর নিচে আপনি দেন না।
600, 650। হ্যাঁ, না।
তো যাই হোক, আপনারা শুনলেন চাষি ভাইয়ের বক্তব্য, উনি ওনার মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করলেন। যারা কলা চাষ করতে চান, যারা কলা ভালোবাসেন, আমরা যারা কলা খাই, যারা কলা খেতে ভালোবাসেন, আপনারা শুনলেন চাষি ভাই একটা কাঁদি কলা কত বিক্রি করেন আর সেই বাজারে গিয়ে সেই কলা কত বিক্রি হয়, আপনারা শুনলেন। তো আপনার কাছে এই মূল্যবান বক্তব্য শেয়ার করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এই চ্যানেলটিকে দেখছেন তারা বেশি বেশি করে এই চ্যানেলটিকে কমেন্ট করুন, শেয়ার করুন, আর নতুন নতুন ভিডিও আপলোড পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর এছাড়াও আমার ফেসবুক চ্যানেল আলতাফ আলী মণ্ডল এই নামে আপনারা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। বাই।